গভীরে মিশে থাকে, আরো গভীরে চলে যায়, ধোয়াতে কালোতে মিশে থাকে, আরো গভীরে চলে যায়। আলো কি আঁধারে খুঁজে পায়?
Excuse me, excuse me. আচ্ছা, এই কি ধরতেছো তুমি? হ্যাঁ, কি ধরতেছো? কি হচ্ছে কি এখানে? এই যে আপনি উঠে দাঁড়ান, দাঁড়ান, এটা একটা ক্রাইম সিন। আপনাদের কি মনে হয় এখানে হাওয়া খাইতে আসছি? যার যা খুশি তাই করতেছেন, বসে আছেন, জিনিসপত্র ধরতেছেন। এই যাও সব বাইরে, এই সাত্তার এগুলোর বাইর করো তো, যাও। আউট আউট।
এই বেরোন না, এই বেরোন না, আপনারা এখানে কি করেন? বেরোন, যান, যান না, ঢুকতে দেন না।
এখানে আয়ো কে?
স্যার, আমি Mia Mohammad Khaled।
What is this inspector? It's a crime scene. এখানে হাওয়া খেতে আসিনি।
স্যার, আমি সেটাই বলতেছিলাম sir।
Let's on boys, quick.
স্যার, খুনিরা মনে হয় পাঁচ ছয়জন ছিল।
পাঁচ ছয় জন?
হ্যাঁ, পায়ের ছাপ তো তাই বলতেছে।
পাঁচ ছয় জন ঢুকলো কিভাবে, বেরোলো কিভাবে? আচ্ছা, এই যে চোদ্দ তারিখ রাত সাড়ে দশটার দিকে রফিক স্যার বাসায় আসে, এটা সিকিউরিটি দেখেছে। এরপরে তাকে আর বাসা থেকে বের হইতেও দেখেনি কেউ, ঢুকতেও দেখেনি। গতকাল ভোরবেলায় তার বড় মেয়ে তুষি তার ভাই, ছোট ভাই আর কাজের মেয়েকে নিয়ে বাসা থেকে বের হয়ে যায়। এই তুষির বাইরে যাওয়ার ব্যাপারে কিন্তু একটা রেস্ট্রিকশন ছিল, মানে উনাকে অথবা উনার ওয়াইফকে ফোন করে তাদের পারমিশন না নিয়ে ওদেরকে বাইরে যেতে দেওয়া হতো না, এই নিষেধাজ্ঞা ছিল। কিন্তু এই কেয়ারটেকার ওকে যেতে দিতে বলেছে।
কেয়ারটেকার কই?
স্যার টয়লেটে।
কয়বার যায়?
যাও কেয়ারটেকার নিয়ে আসো, ধরে নিয়ে আসবা, যাও।
জি স্যার।
হ্যালো, ভর্তি করাইছো?
হ্যাঁ করাইছি, স্যালাইন দিছে আর এতগুলো রক্ত নিছে, কি কি সব টেস্ট করাইবো কইছে।
ও, জ্বর আছে গায়ে?
না জ্বর নাই।
আচ্ছা শোনো, রাত্রে আসতে আমার একটু দেরি হইব।
কত রাত?
সেটা জানি না, কিন্তু আমি আসবো, আসবো আমি, রাখলাম।
দরকারের সময় একটা দিন পাওয়া যায় না লোকটাকে।
স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
কিরে এত টেনশন কে তোর? কয়জন ঢুকছিল?
স্যার আমি কিচ্ছু জানি না স্যার। স্যার এখানে ছয়জন গার্ড দিনে রাতে গার্ড দেয় স্যার, যেটুকু খাতায় এন্ট্রি করে স্যার।
তাহলে তুষিকে যেতে দিলি কেন?
স্যার ম্যাডাম ফোন করছিল স্যার।
হ্যালো,
আসসালামু আলাইকুম ম্যাডাম।
শোনো, আমি আর তোমার স্যার হচ্ছে কুষ্টিয়া আসছি একটা কাজে।
জি ম্যাডাম।
তো এখন তুষি আর তমাল বাসা থেকে বেরোবে, ওরা খালা বাসা যাবে, যাইতে দিও।
যাইতে দিমু ম্যাডাম?
হ্যাঁ যাইতে দিবা, বললাম তো।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, যাইতে দিমু। আসসালামু আলাইকুম।
ম্যাডাম ফোন দিছিল?
ওই মরা মানুষ ফোন করে কেমনে?
বিশ্বাস করেন বাইসে ছিল, বাইসে ছিল স্যার। এই দেখেন আমার ফোনে ফোন দিছে স্যার, আপনি দেখেন স্যার, এনে দেখেন।
বাসায় কোনো অর্নামেন্টস কোনো কিছুই নাই, সব মিসিং।
ওরা থানায় নিয়ে যাও, সাথে অন্যান্য গার্ডগুলোরও নিয়ে যাও।
স্যার আল্লাহর কসম আমি কিছু জানি না স্যার। Sir sir.
দরজা বাইরে থেকে লক করা ছিল, পুলিশ যখন ঢুকেছে ভেঙে ঢুকেছে।
দরজা খুনিরাও লক করতে পারে। আচ্ছা, তুষির কোনো খোঁজ খবর পাওয়া গেছে?
না এখন।
স্যার।
হুম খালেদ,
স্যার দুইটা খুন হয়েছে স্যার, দুইটা দুই বেডরুমে। এই বেডরুম থেকে খুন হওয়ার পর স্যার ওই বেডরুমের বাথরুমে নিয়ে রাখছে দুইটা লাশই।
কোনো ফোর্স এন্ট্রি?
না স্যার, খুনিরা হয় ভিতরে ছিল, নাইলে কেউ ভিতর থেকে দরজা খুলে দিচ্ছে sir.
Any threat?
Sir sir investigate করতেছি স্যার।
Jewel?
Sir, multiple stabbing আছে দুজনের মধ্যেই। খুনটা যেটা দিয়ে করা হয়েছে সেটা পাওয়া গেছে। খুনিরা অ্যামেচার একাধিক ছিল। ফিঙ্গারপ্রিন্ট কালেকশন করা হচ্ছে। আর চৌদ্দ তারিখ আনুমানিক রাত এগারোটা থেকে দুইটার মধ্যে ঘটনাটা ঘটেছে।
বলেন কি স্যার, রাত দুইটা?
ইয়েস, লাশ অলরেডি পচা শুরু করেছে। I think এটা ফর্টি আওয়ার্স আগে ঘটেছে।
কিন্তু স্যার কাল সকালে ভিকটিম কেয়ারটেকারের ফোন দিছিল। এই যে স্যার।
নো, পোস্টমর্টম রিপোর্টে সার্টেন হওয়া যাবে, but I am quite sure এটা কালকে ঘটনা না।
শুনেছি খুব ভালো মানুষ ছিলেন, কখনো ভালো পোস্টিংয়ের জন্য ওসি হওয়ার জন্য তদবির করেন নাই।
স্যার মেয়েটাকে খুঁজে পেলে আমরা আরো ডেফিনিট হতে পারবো sir.
Yes, that is the first priority. যেভাবে হোক ওকে খুঁজে বের করো।
ষোলোই আগস্ট রাজধানীর মালিবাগে নিজের বাসা থেকে পুলিশ কর্মকর্তা রফিকুল ইসলাম ও তার স্ত্রী শান্তা ইসলামের ক্ষতবিক্ষত লাশ উদ্ধার করে পুলিশ। মা বাবা খুন হওয়ার পর পালিয়ে যায় তাদের মেয়ে তুষি।
হত্যাকাণ্ডের মোটিভ সম্পর্কে এখনো আমরা পরিষ্কার, কি কারণে কারা তাদের হত্যা করেছে সেটা নিয়ে পুলিশ কাজ করছে। নিহত দম্পতির কন্যা তুষিকে পাওয়া যাচ্ছে না। আমরা মনে করছি তুষিকে পাওয়া গেলে এই হত্যা রহস্যর উদ্ঘাটন আমরা করতে পারব।
জিমি, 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 কুত্তার বাচ্চা ফোন ধর।
রুমি, তোমরা কেউ আমার ফোন ধরতেছো না কেন? জিমি কুত্তার বাচ্চা আমার ফোন ধরে না, তুমি ফোন ধরো না, তোমরা আমার একা ফেলা রেখে কেন গেলা? নিউজ দেখে, টিভিতে আমার নিউজ দেখাইতেছে।
তুই বল কোথায় আসবো?
তুই বল কোথায় আসবো?
আচ্ছা ঠিক আছে, পেট্রোল পাম্পের সামনে থাকবো।
হ্যাঁ, পেট্রোল পাম্পের সামনে আসতেছি।
স্যার।
Jasim, position.
পেছনে যাও।
Hello,
এখন তেজগাঁর দিকে আছে। জি।
all position alert.
আজকালকার পোলা বানার বান্দরের মধ্যে কোনো পার্থক্য নেই, তাহলে জুটি বানছে কেন দেখছ?
আসছো? হ্যাঁ, এই যে আমি কাছাকাছি চলে আসছি। আমি বোরকা পরে থাকবো। হ্যাঁ, আমি কিন্তু তোমাকে চিনতে পারবো।
Hello, okay okay okay. একটা সিএনজি আসবে, টুসি বোরকা পরা থাকবে। জসিম মুভ।
আয় দাঁড়া, আয় দাঁড়া, আয় দাঁড়া, আয় দাঁড়া, আয়।
এই দাঁড়ান দাঁড়ান, দেখি। আচ্ছা ভয় পান না, আমরা পুলিশ, অসুবিধা। এই ভাইয়া কি দেখেন, যান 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 যান।
হ্যালো,
আরে ওইখানে পুলিশ আসছিল, অল্পের জন্য বেঁচে গেছি।
হ্যাঁ আমি দেখছি। পুলিশ কেন আসছে এখানে?
জানি না কোন বাল কি জন্য আসছে।
রুমি, রুমি, রুমি চুপ চুপ, আর কোনো কথা বলবা না। আমাদের যেখানে প্রথম পরিচয় হয়েছিল সেখানে আসো। চুপ, জায়গার নাম বলবা না, মোবাইল বন্ধ করে সিম ব্যাটারি খুলে ফেলো। আসবা কিন্তু প্লিজ।
শিট স্যার, আমাদের ধরে ফেলেছে। We are busted.
আমার রুমিটা কই গেছিল? হুম, আমার একটা বার খোঁজ নিল না, কোনো খোঁজ খবর নাই। কতবার ফোন দিলাম, কত কি করলাম, কোনো খোঁজ নাই। আমার এই অবস্থায় তোমরা কেউ আমার খোঁজ নিলা না। কই আমার রুমি তো এরকম ছিল না। একটাবার চিন্তা করলাম না আমি কি করতেছি, কই আছি, কোনো খোঁজ খবর যেহেতু পাইতেছো না। জিমি তো একটা কুত্তার বাচ্চা, কিন্তু আমার রুমি তো এরকম ছিল না। হুম, কি এরকম করতেছো কেন? কি দেখো?
কত আনছোস?
আনছি। কেন?
ইন্ডিয়া যাইতে হলে টাকা লাগবে না? কত টাকা আনছোস?
ইন্ডিয়া মানে? জিমি বলছে না? কই জিমি কুত্তার বাচ্চাটা কই?
আছে, ঈদে যে বাড়ি গেছে এখনো আসে না।
আমার ফোন ধরতেছে না কেন?
নেটওয়ার্কের মধ্যে নাই মনে হয়। কিন্তু কি আনছোস আমাদের দেখা।
আগে ইন্ডিয়া পাঠা, তারপর।
আচ্ছা ঠিক আছে চল।
না চল।
ষোলোই আগস্ট রাজধানীর মালিবাগে নিজের বাসা থেকে পুলিশ কর্মকর্তা রফিকুল ইসলাম ও তার স্ত্রী শান্তা ইসলামের ক্ষতবিক্ষত লাশ উদ্ধার করে পুলিশ। মা বাবা খুন হওয়ার পর পালিয়ে যায় তাদের মেয়ে তুষি।
নিহত দম্পতির কন্যা তুষিকে পাওয়া যাচ্ছে না। আমরা মনে করছি তুষিকে পাওয়া গেলে এই হত্যা রহস্যর উদ্ঘাটন আমরা করতে পারব।
কে?
আসো,
কি রে তুই এত রাইতে? ও তোর লগে ওকে?
আমার বন্ধু।
কি এর বন্ধু? তোর লগে এত রাইতে কি করে? ওই খাড়া,
খালা এক রাইতের মামলা, যাও তুমি ঘুমাও, তুমি ঘুমাই।
ওই খবরদার, রাস্তা থেকে কোন আকাশ তামাকে দইরা লইছে না ফুটতে কোন লাইগা। হ্যাঁ, ওই খানকি পাড়া পাইছো? দেখছো? ওই একটা জোয়ান স্যার আর জোয়ান স্যারি কি এর বন্ধু রে?
টাকা কই? দেখি কি আনছোস।
একেবারে কইছে আমার বাড়িতে এগুলো চলবো না, এসব ইতরামি মজদারি চলবো না।
আরে দেখি না ব্যাগের মধ্যে কি আছে,
তুমি ধরবি না, ছাড় ছাড় ছাড়।
দেখি ব্যাগের মধ্যে কি আছে।
ওই দুয়ার আটকাইছস কিসের জন্য? হ্যাঁ, দুয়ার আটকাইছস কিসের লেগে রে পিছা মারা?
আরে কি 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 আবল তাবল কইতাছো তুমি? হ্যাঁ, দুয়ার আটকাইছি, এক এক রাইতের মামলা কইছি না, যাও ঘুমাইতে।
তোরে কইছি না ওই চিটির মামলা, তোরে কইছি না এখানে এসব ইতরামি চলবো না। হ্যাঁ,
আমি আমি কই পারলাম?
কি করলাম মানে কইতে গেলিস মাগির ঘরের মাগি আকাশটা মাগিরে কই থেকে ধরে লইছিস রাত দুইটার সময়? হ্যাঁ,
এত কথা বলা না, যাও ঘুমাও যাও।
তোর সাহস তো কম না, আমারে আবার ঘাবড়াইতেছিস তুই? ওইটা লইয়া বাইরে,
ঘাবড়াইলাম কই? কইছি খালি ঘুমাইতে যাইতে তোমাদের।
তুই ওইটা লইয়া বাইতে বাইরে। কত বড় সাহস! হ্যাঁ, আরে ওই সেরি, ওই সেরি তুই বাইরে হয়ে গেলে, আরে ওই সিনাল্লি দেখছো? হ্যাঁ, তোর কই যায় সেদিন কই যায় এক সমান।
খুব শান্তিতে ঘুমাইতেছো তাই না? আর ওইদিকে আমি খালার লগে যুদ্ধ করতেছি। টাকা কই
আছে,
কই রাখছো ডার্লিং? ব্যাগের মধ্যে
অন্য জায়গায় রাখছি।
কই রাখছোস? হ্যাঁ?
জিমির বাচ্চা, জিমি হারামির বাচ্চা, তুই বলছিলি টাকা পয়সা নিয়ে আসলে তুই আমার ইন্ডিয়া পাঠাই দিবি, এখন তুই আমার ফোন ধরস না, আমার সামনে আসস না। জিমি, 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 জিমি হারামির বাচ্চা।
আমি কিছু কথা বলতে চাই, কাকে বলবো?
তুমি কে? তুমি?
আমি তোষি।